সুরাবালি সুরাবালি সকালবেলা কি খাওয়ালি?
এই আস্তে যাও, পড়ে যাবা।
আরে বাবা রে,
কি হয়েছে আমাকে চিল্লে উঠলে কি করছি?
বউ দেখেছিস পুকুরের মধ্যে কত বড় মাছ একটা খলবল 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 করে নড়ে উঠলে।
কি কি দেখিছি?
মনে কর এই মাছটা আমি ধরলাম, কয় টুকরো করে কাটবি?
হ্যাঁ ধরলে তিন টুকরো করে কাটবো।
মাথা কিটা খাবে?
আব্বা খাবে,
মাঝের টুকু
তুমি খাবা,
আর শেষের নাদা কেন মা বলতে পারো না?
শাওরি খাবে।
হুম, আর তুই কি খাবি?
আমি খাবো নাই।
কেন তুই খাবি না কেন?
খাবা নাই?
একটা জিনিস শখ করে আমি ধরছি, তুমি খাবে না কেন? তোমার কিছু সমস্যা?
কিসের সমস্যা? আমি খাবো না, খাবো না।
কেন খাবি না কেন? তুই তোর একটা কিছু দিলি তুই এরম করিস, তো চড়ক চড়ক করে মেজাজ চড়ে ওঠে কেন?
আরে বাবা, কত কিছু আমার এনে দাও, একেবারে খাবো না খাবো না করো।
আরে শখ করে একটা জিনিস দেবো, তুই নিবি না, তোর শয়তান মেয়ে ছেলে, একদম শেষ করে ফেল দেবো তোর একেবারে।
আরে মারে আল্লাহ, মেরে ফেলে দিয়েছে শয়তান বেটা কোথাকার।
হ্যাঁ, মিজাজ দেখাতে আছে লাট সাহেবের বাটি।
আগো ওগো বাবাজিরা, তোমরা এই দিন দুপুরে ঘর বাড়ি ছেড়ে দিয়ে এই পুকুরের ডাঙায় বিছে মারামারি ফাটাফাটি লাগিয়েছো কেন?
হ্যাঁ চাচা,
ব্যাপারটা কি তোমাদের?
আরে ওর না মেরে ভাত খাওয়া যায় না চাচা।
কেন ওর অপরাধটা কি বাপু?
একটা একটা মাছ আমি শখ করে ধরেছি।
শখ করে মাছ ধরেছো, ধরে নিয়ে এসো।
হ্যাঁ আমি বলছি যে হ্যাঁ আমি বলছি যে কয় টুকরো করে কাটবি? বলছে তিন টুকরো।
আচ্ছা
মাথা খাবে আব্বা, মাথার টুকু নিয়ে আমার দেবে, আর শেষের টুক আমার মা খাবে।
আচ্ছা
আমি বলছি তুই খাবি কি ও খাবে না?
আচ্ছা, ভালো কথা। ও খাবে না,
কেন খাবে না? ওর কিসের রাগ?
ও খাবে না, ও খাবে না।
না
আরে খায় কি না খায় আমি দেখছি বাপু, ওই গন্ডগোল করে না, আমি দেখছি, আমি দেখছি। সে মাছটা দাও দিন আমার হাতে, আমি নিজে হাতে কুটিয়ে বেটে দিয়ে যাই।
দাও এইবারটা দাও।
ওই মানে চাচা মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মাছটা আমার হাতে দে বাপু, হাতে দে।
ওই মানে হইল কি পুকুরে একটা মাছ নড়ে উঠেল, তাই বলছি কি যদি আমি মাছটা ধরি।
ও যদি ধরি, যদি ধরি না, এই যদির কথা তুই নদীতে ফেলে দে বাপু।
হ্যাঁ হ্যাঁ
যদি ধরি তোর ওই মাছ থাকলে পুকুরি, আর তুই এদিকে বউ মারা শুরু করেছিস। কাজের গুণ নেই, বউ মারার গুণ আছে। হ্যাঁ? বাদামের ব্যবসাই শুরু করলি নে, আর লাভ নিয়ে মারামারি না, লাভ নিয়ে মারামারি। গোপে কাঁঠাল গাছে তেল, হারাম দাদা। হ্যাঁ, এই জন্যই বাঙালির উন্নতি হয় না।
ঠিকই বলেছেন চাচা।
হ্যাঁ, তোর মেরেই আজ আমি পুঁতি ফেল দেবো, হারাম দাদা বিয়া দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
তোর
একটা কথা বলবি না তুই শয়তান মেয়ে ছেলে।
বউ মারার গুণ না, শুধু বউ মারার গুণ, বউ মারার গুণ না।